নমস্কার বন্ধুরা, Nabo Grihokon একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আমি নবনীতা, আর আজ চলে এসেছি আপনাদের সামনে নিয়ে আরেকটি সুন্দর ভিডিও। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমরাও ভালো আছি। আজও আরেকটি ছুটির দিন, আর আমরা এই ছুটির দিনে বেরিয়ে পড়েছি আবার একটি জঙ্গল সাফারি করতে। এটা আসলে একটা Valley, আর এই ভ্যালিতে আমরা আজকে এসেছি hiking করতে। বাচ্চারা অনেক দিন ধরেই আবদার করছিল একটু hiking করব, কিন্তু জানেন তো এই আমরা মেরিল্যান্ডের এমন একটা অঞ্চলে বাস করছি যে যেখানে কথা নেই বার্তা নেই, যখন তখন বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। আর বিশেষ করে একটা জিনিস আমরা পরপর খেয়াল করে দেখছি, সোম থেকে শুক্রবার পর্যন্ত বেশ ওয়েদার ভালোই থাকে, রৌদ্রোজ্জ্বল, চারিদিক ঝলমল করে। আর যেই না শুক্রবারের বিকেল হতে শুরু করে তখন থেকেই শুরু হয় মেঘান্ধকার পরিবেশ, আর শনিবার সকাল থেকেই শুরু হয়ে যায় বৃষ্টি। আর আমাদের এই জন্য কয়েকটা শনি রবিবার কোথাও বেরোনো হয়নি, বৃষ্টির জন্য আমরা ঘরেই আটকে ছিলাম। ইনডোরের মধ্যে ঘোরা যায়, বাইরে কোথাও যাওয়া যায়, কিন্তু ইনডোর ইনডোরেই ঘুরতে হবে। এই hiking তো আর বৃষ্টির মধ্যে করা যাবে না। এমনিতে এই যে দেখছেন জঙ্গলের পাথুরে রাস্তা, তার মধ্যে বলুন তো যদি ঝমঝমিয়ে বৃষ্টি হয় তাহলে কি আর hiking করার মজা আসে? তা তো আর আসে না। সেই জন্য আমরা একটি এরকম একটি রৌদ্রোজ্জ্বল দিনের অপেক্ষায় ছিলাম, আর আজকে সকাল থেকেই দেখছি সেই পরিবেশ, সেই জন্য আমরা আজকে বেরিয়ে গেছি। আর এই দেখুন চারিদিকে কি সুন্দর সবুজে সবুজ আর নীলিমায় নীল। দেখুন এই আমরা জঙ্গলের পথ ধরে হাঁটতে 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 চলে এসছি। আর এই যে এখানে দেখুন এই ভ্যালিটার নাম হচ্ছে পাটাপস্কো Valley, আর এই পার্কটার এই পুরো জঙ্গলটার নাম হচ্ছে পাটাপস্কো স্টেট পার্ক। এখানে আমরা hiking করতে করতে প্রথমেই ম্যাপটা দেখে নিয়েছি যে ম্যাপের কোন দিকে সেই waterfall টি রয়েছে, আর সেই ম্যাপ ধরেই নিজেদের কিন্তু রাস্তা চিনে চিনে এখানে আসতে হবে, কেউ আপনাকে গাইড করবে না। আর এখানে যারা আমাদের মতোই আরও ট্যুরিস্টরা এসছেন তারাও কিন্তু এরকম আমাদের মতোই রাস্তা খুঁজে খুঁজে নিজেরাই রাস্তা বানিয়ে বানিয়ে চলছেন। আর আমরাও সেরকমই আইডিয়া করে করে ম্যাপ দেখে নিয়েছি, সেই ম্যাপ দেখে দেখে নিজেরাই নিজেদের মতো রাস্তা বানিয়ে নিচ্ছি। অনেক জায়গায় দেখছি যে মানুষজন হাঁটতে হাঁটতে চলতে চলতে খানিকটা রাস্তা হয়েই গেছে, সেটার একটা ধারণা নিয়ে আমরা যাচ্ছি। আর কিছু কিছু জায়গায় যেখানে বুঝতে পারছি না কোন দিকে যেতে হবে, সেখানে কিন্তু নিজেরা নিজেদের মতনই রাস্তা বার করে নিয়েছি। একটু আগে দেখলেন না আমরা একটা রেল লাইনের পাশে চলে গেছিলাম, কিন্তু ওটা থেকে সেই পাটাপস্কো river টা নিচে দেখা যাচ্ছিল। তখন আমরা ধারণা করলাম যে এটাকে পেরোবো কী করে। তখন আমরা খুঁজতে খুঁজতেই দেখলাম যে এই রেল লাইনের নিচে দিয়েই একটি সুড়ঙ্গ রয়েছে। তখন আমরা সেই সুড়ঙ্গের কাছে চলে এলাম, দেখলাম সুড়ঙ্গ দিয়ে একটুখানি এগিয়ে আসতেই আমরা সেই কিন্তু নিচে যাওয়ার রাস্তাটা পেয়ে গেলাম। এরকমভাবেই কিন্তু hiking করতে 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 আমরা একটা সময় পৌঁছে যাব সেই পাটাপস্কো রিভারে এবং নদীর জলেও কিন্তু আমরা পা দেব। আর এই যে সেই আমরা পাহাড়ে জঙ্গলে রাস্তা, সেই রাস্তা অতিক্রম করে এখন এসে পৌঁছেছি সুন্দর বাঁধানো একটি রাস্তায়। এবং এইখানটাও এত সুন্দর মনোরম পরিবেশ আর চারিদিকে পাখির কূজন, যেন মনে হচ্ছে আমরা একটা অন্য অন্য একটি স্বর্গরাজ্যে পৌঁছে গেছি। আর এই যে এখানে এই ঝর্ণার জলটি দেখুন কি সুন্দরভাবে ধীরে ধীরে বয়ে চলেছে, যেন কোনো ব্যস্ততা নেই, তার কোনো তাড়া নেই, আপন ইচ্ছে মনের আনন্দে সে কিন্তু এগিয়ে চলেছে। আর আমরাও সেই জলটি কোথায় যাচ্ছে সেই তার সন্ধানে এগিয়ে চলেছি। আমরাও যাচ্ছি সেই নদীর সাথে সাথে এগিয়ে এবং যেতে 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 আমরা পেয়ে গেলাম একটি ঝুলন্ত সেতু। সেই ঝুলন্ত সেতুটির ওপর দিয়ে আমরা যখন হেঁটে হেঁটে যাচ্ছিলাম, সেতুটা একটু দুলে দুলে যাচ্ছিল, কিন্তু আমরা ভালো করে খেয়াল করে দেখে নিয়েছিলাম যে খুব শক্তপোক্তভাবেই কিন্তু সেতুটা বানানো। যেরকম হয় ঝুলন্ত সেতুগুলো দুপাশ থেকে খুব ভালোভাবে লোহার পুরো একদম তার দিয়ে শক্ত করে বাঁধা থাকে এবং এই সেতুর নিচ দিয়েই কিন্তু চলে গেছে সেই পাটাপস্কো river. এই পাটাপস্কো রিভারটা কিন্তু পুরো মেরিল্যান্ডটাকেই কভার করছে এবং আমরা সেই রিভারের ওপর দিয়ে এখন হেঁটে চলেছি। আর সেই নদীটা পেরিয়েই আমরা যখন ওপাশে যাব, ওপাশে গেলেই কিন্তু সেই আরেকটি আমরা ঝর্ণা দেখতে পাবো। আর তার সন্ধানেই আমরা এগিয়ে চলেছি। আর এখানে দাঁড়িয়ে থাকার খুব ইচ্ছে করছিল, মনে হচ্ছিল যে এই সেতুর ওপরে কিছুক্ষণ দাঁড়িয়ে পুরো এই জঙ্গলের শোভাটা, সৌন্দর্যটা উপভোগ করি। আপনারাও দেখুন কি সুন্দর। আর এই নিচে দেখছেন, নিচে এই যে দেখুন নদীটা কি সুন্দর বয়ে চলেছে। কিন্তু এই নদীটার একটা বৈশিষ্ট্য কি বলুন তো, এই নদীটার কিন্তু কোনো জলের গভীরতা বেশি নয়। এখান থেকে আপনারা জানি না ভিডিওতে কতখানি বুঝতে পারছেন, কিন্তু এই যে দেখুন এই ভদ্রলোক দাঁড়িয়ে আছে নিচে একজন, তার কিন্তু একদম পায়ের জাস্ট গোড়ালিটাই ভিজে আছে। আর এই যে এই দেখুন সবুজবাবু হেঁটে বেড়াচ্ছে, ওর কিন্তু হাঁটু অবধিও জল নয়, ও কিন্তু এরকমভাবে হাঁটতে হাঁটতেই নদীটা পেরিয়েও ফেলতে পারবে ওপাশে। কিন্তু আমি ভয়ে বেশি দূর ওকে যেতে দিইনি। সেই কবিগুরুর কবিতাটার কথা মনে পড়ছিল, আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে।
আর আজ আমাদের ঘোরাঘুরি এ পর্যন্তই। অনেকটা hiking করেছি, খিদেও পেয়ে গেছে। এবার আমাদের ফিরতে হবে, খাবার গাড়িতে রাখা আছে, সেখান থেকে আমরা কিছু খেয়ে নেব। আর আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরের একটি ভিডিওয়। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করে দেবেন। আর যদি না সাবস্ক্রাইব হয় গিয়ে থাকে আমার চ্যানেলটি করে দেবেন। Tata, bye.